বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা ডাচ বাংলা ব্যাংকের ডিপিএস এর ইন্টারেস্ট রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিডি ব্যাংক পাড়ায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ডাচ বাংলা ব্যাংকের ডিপিএস হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে এবং মেয়াদ শেষ হওয়ার পরে গ্রাহক একটি ভালো পরিমাণ টাকা ব্যাংক থেকে অধিক ইন্টারেস্ট সহ রিটার্ন পায়। ডাচ বাংলা ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। ডাচ বাংলা ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধাও প্রদান করে থাকে। ডাচ বাংলা ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বেও উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। ডাচ বাংলা ব্যাংক মাসিক 500 টাকা জমায় 3 বছর মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে 20,998 টাকা, 5 বছর মেয়াদ শেষে 38,829 টাকা, 8 বছর মেয়াদ শেষে 73,036 টাকা, 10 বছর মেয়াদ শেষে 1,02,084 টাকা। মাসিক 1,000 টাকা জমায় 3 বছর মেয়াদ শেষে 41,995 টাকা, 5 বছর মেয়াদ শেষে 77,658 টাকা, 8 বছর মেয়াদ শেষে 1,46,071 টাকা, 10 বছর মেয়াদ শেষে 2,04,169 টাকা। মাসিক 1,500 টাকা জমায় 3 বছর মেয়াদে 62,993 টাকা, 5 বছর মেয়াদে 1,16,487 টাকা, 8 বছর মেয়াদে 2,19,107 টাকা, 10 বছর মেয়াদে 3,06,253 টাকা। মাসিক 2,000 টাকা জমায় 3 বছর মেয়াদ শেষে 83,990 টাকা, 5 বছর মেয়াদ শেষে 1,55,316 টাকা, 8 বছর মেয়াদ শেষে 2,92,143 টাকা, 10 বছর মেয়াদ শেষে 4,08,338 টাকা। মাসিক 2,500 টাকা জমায় 3 বছর মেয়াদে 1,04,988 টাকা, 5 বছর মেয়াদ শেষে 1,92,145 টাকা, 8 বছর মেয়াদ শেষে 3,65,178 টাকা, 10 বছর মেয়াদ শেষে 5,10,422 টাকা। মাসিক 3,000 টাকা জমায় 3 বছর মেয়াদ শেষে 1,25,986 টাকা, 5 বছর মেয়াদ শেষে 2,32,975 টাকা, 8 বছর মেয়াদ শেষে 4,38,214 টাকা, 10 বছর মেয়াদ শেষে 6,12,507 টাকা।
মাসিক 50,000 টাকা জমায় 3 বছর মেয়াদে 20,99,761 টাকা, 5 বছর মেয়াদে 38,82,909 টাকা, 8 বছর মেয়াদে 73,03,569 টাকা, 10 বছরে 1,02,08,445 টাকা। ডাচ বাংলা ব্যাংকে আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে কী কী ডকুমেন্ট লাগে?
আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে, আসুন তা জেনে নেই।
গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।